ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশ প্রথম টি টোয়েন্টি ম্যাচে ষোলো রানের হারের পরে প্রেজেন্টেশন সেরিমনিতে লিটন কুমার দাস যেভাবে যেভাবে শামীম হোসেন পাটোয়ারীকে আক্রমণাত্মক কথা বললেন, আপনাকে সেটার পক্ষে নাকি বিপক্ষে? আমি আমি ঘোরতরভাবে তার বিপক্ষে যাচ্ছি, কারণ একজন ক্যাপ্টেন, একজন আদর্শ ক্যাপ্টেন কখনো তার টিমের কোনো প্লেয়ারকে ডিরেক্টলি ইন্ডিকেট করে কোনো বাজে মন্তব্য করতে পারে আর এরকম নজির আমার কাছে নাই। একজন ক্যাপ্টেনের দায়িত্ব কী হয়? একজন আদর্শ ক্যাপ্টেন তার দলকে আগলে রাখেন, ভালো সময় হোক খারাপ সময় হোক, বিশেষ করে খারাপ সময় বেশি করে তাদেরকে আগলে রাখেন, পুরো দায়টা নিজের উপর নেন অথবা সার্বিক দলগত ব্যর্থতারই কথা বলেন। কিন্তু গতকাল লিটন যেটা করলো, লিটন ম্যাচ হারের পরে যেটা করলো, শামীম হোসেন পাটোয়ারীর উপর পুরো দোষ চাপিয়ে দিলেন যে তার কাছ থেকে তিনি এটা আশা করেননি, তার এই পারফরমেন্স, তার এই আউট হয়ে যাওয়া, গিয়েই মারতে যাওয়া, অ্যাটাকিং করা যে অভ্যাসটা, এটা সবসময় ঠিক না। আমি মানছি সবসময় অ্যাটাকিং করা ঠিক না, বাট তার উপরে দোষ চাপিয়ে দেওয়া এটা কি ঠিক? আপনি কি করেছেন? আপনি লিটন কুমার দাস যেভাবে আউট হয়েছেন চার বলে চার রান করে, সেটা কি খুব সুন্দর আউট ছিল, খুব ভালো একটা বল ছিল, নাকি সেটাও আত্মসমর্পণই ছিল? আপনারা প্রথম ছয়জন কে কী করেছেন? তানজিদ তামিম পনেরো রান করে বাজে আউটই হয়েছেন, তাওহিদ হৃদয় আঠাশ রান করেছেন, নুরুল হাসান সোহান তো দশ বলে পাঁচ করেছেন, তার কথা কেন বললেন না? সাইফ হাসানও তো চার রান করেছেন, তার কথা কেন বললেন না? তাহলে কেন শামীমের উপরে অ্যাটাক? আমার কাছে, আমার ব্যক্তিগতভাবে আমার কাছে সম্ভাব্য দুইটা কারণ খুব স্পষ্ট, যে দুইটা কারণ হতে পারে লিটন কুমার দাস শামীম হোসেন পাটোয়ারীর উপরে অ্যাটাক করার, এই নোংরা মন্তব্য করার। নাম্বার ওয়ান, আমি যদি বলি, এই যে ক্রিকেটের বোর্ডের মধ্যে ক্রিকেট সিলেকশন টিম কোচিংয়ের মধ্যে যে একটা ভাগাভাগি সৃষ্টি হয়েছে, কোনো একজন নির্দিষ্ট প্লেয়ার বা এক বা একাধিক প্লেয়ার কোচদের পছন্দ, কোনো একটা গোষ্ঠীর পছন্দ, তারা তাকে খেলাতে চাচ্ছে, প্রমোট করতে চাচ্ছে। শামীম হোসেন পাটোয়ারীর জন্য তার জায়গাটা হচ্ছে না, জায়গাটা হারাচ্ছেন তিনি। শামীমকে যদি কোনোভাবে অ্যাটাক করে তাকে বের করে দেওয়া যায় দল থেকে, তাহলে তার জায়গাটা নিশ্চিত একাদশে থেকে যায়। তাকেই দলে ঢুকানোর জন্য কি শামীমকে অ্যাটাক করা? নাকি দুই নাম্বার পয়েন্ট যেটা, ওই নির্দিষ্ট প্লেয়ারকে, ওই কোচদের বা কোরামের স্পেশাল ফেভারিট প্লেয়ারকে খেলাতেই চাওয়া হয়েছিল এবং ক্যাপ্টেন কলে তাকে বাদ দিয়ে শামীম হোসেন পাটোয়ারীকে খেলানো হয়েছিল। আর যখন একজন মানুষ আরেকটা মানুষের উপর অনেক অনেক বেশি ভরসা করে, তখন যখন ওই মানুষটা ব্যর্থ হয়, তখন সবচেয়ে বেশি কষ্টটা যে সমর্থন করেছিল তারই লাগে, কারণ তার তো লজ্জায় মাথা কাটা যায়, তার তো কথার দামটা থাকে না। হয়তো ওইরকম একটা কারণও হতে পারে, সেই প্লেয়ারকে জোর করে ক্যাপ্টেন কলের মাধ্যমে ক্যাপ্টেন।